আমার নবী দুনিয়াতে যাবে, জান্নাতের বর্ণনা দিবে, জাহান্নামের বর্ণনা দিবে। কানে শোনা কথা বলতে গেলে বাধো বাধো লাগবে, চোখে যদি দেখা যায় বাধো বাধো লাগবে না। আল্লাহ নবীকে নিয়ে যাও, আমার নবীকে নিয়ে গিয়ে জান্নাত খানা দর্শন কইরা দাও, জান্নাত দেখিয়ে দাও। নবীকে আমার জান্নাতে নিয়ে যাওয়া হলো। জান্নাতে সোনা চাঁদি লালিয়ে কত মতির বিল্ডিং, 10 তলা, 20 তলা, 50 তলা, 100 তলা বিল্ডিং নবী দেখলেন, খুব আনন্দিত হয়ে গেলেন। পানির নহর দেখলেন, দুধের নহর, শরাবের নহর, মধুর নহর নবী দেখলেন, খুব খুশি হয়ে গেলেন। পানির নহর দেখানো হলো, মিঠা পানি। আপনারা বলবেন পানির কথা জান্নাতে, পানি তো আমাদের অ্যাভেলেবল। বলেন মিঠা পানির কথা আল্লাহ বললেন না, পানি কত মিষ্টি জিনিস। এই পবিত্র রমজান মাহিনায় আপনি যখন ইফতারে বসেন, ইফতারে কত জিনিস খান, কত জিনিস আপনি খান। দেখেন যখন পানি খান কত মিষ্টি লাগে, কত আনন্দ লাগে, আপনার কলজা যেন ঠান্ডা হয়ে যায়। তাই তো আল্লাহ পানির কথা বললেন, ফিহা নাগারুম মিন মাইন গায়রা আসিনিন ওয়া আনহারুম মিন খামরিন লাজ্জাতিন লিশারিবিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। মধুর নহর আল্লাহ প্রবাহিত করে রেখেছেন। নবী দেখলেন, বড় খুশি হয়ে গেলেন। যত রকমের হাজারো রকমের ফল, হাজারো রকমের ফুল আল্লাহ নবী জান্নাতে দেখলেন। দেখলেন হুর গিলমান তারা নেচে নেচে গান শোনাচ্ছে, নেচে নেচে ঘুরছে ওই রিয়াজুল জান্নাতে। জান্নাতের ভিতরে তারা আনন্দ করছে, ফুর্তি করছে। দেখে নবী আমার খুব খুশি হইয়া গেলেন। এবার জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হলো, যাতে বর্ণনা ভালো হয়। নবী আমার জাহান্নামের একটা ওয়াদিতে গেলেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, লক্ষ লক্ষ মানুষ এদেরকে গরু পাড়া করে পেড়ে দেওয়া হইয়াছে। লক্ষ লক্ষ মানুষ গরু পাড়া করে পেড়ে দিয়ে ছুরি দিয়ে এদেরকে জবাই করা হচ্ছে। এরা গরুর মতো গুমড়াচ্ছে, রক্তের ফোয়ারা ছুটছে, লটপট লটপট করছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার নতুন হয়ে যাচ্ছে, আবার জবাই করা হচ্ছে, গরুর মতো গুমড়াচ্ছে, রক্তের ধারা বইছে, লটপট লটপট করছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার নতুন হয়ে যাচ্ছে। নবী আমার দেখলেন বড় দুঃখিত হলেন, বড় দুঃখিত হলেন। নবী আমার খুব কাঁদলেন। জিবরাইল বলছেন, নবী গো, শুধু এটাই দেখলে হবে না, আগে চলেন, সামনে চলেন, আরো দেখতে পাবেন। আর একটা ওয়াদিতে নবীকে নিয়ে যাওয়া হলো, সেই ওয়াদিতে দেখতে পাওয়া গেল, সেই জাহান্নামে দেখতে পাওয়া গেল লক্ষ লক্ষ মানুষ, তাদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে, গোলার বেড়ের মতো, ভিতরে ভেমুর ভেমরুলে বাসা বেঁধেছে, বিষাক্ত বিষাক্ত বিচ্ছু, বিষাক্ত বিষাক্ত সাপ পেটের ভিতরে ছুটছে আর দংশন করছে, চিৎকার করে করে কান্না করছে। ইসলাম দরদি ভাইরা আমার, নবী আমার দেখে বড় আশ্চর্য হয়ে গেলেন, বড় দুঃখিত হলেন, কাঁদলেন, বললেন, এ জিবরাইল, এই লোকগুলো কারা যাদের পেটের ভিতরে ভেমর ভেমরুলে বাসা বেঁধেছে এবং সাপ বিচ্ছু দংশন করছে, এরা চিৎকার করে করে কাঁদছে। নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হলো সুদখোর, এই লোকগুলো হলো ঘুষখোর, সুদ খেয়ে খেয়ে ঘুষ খেয়ে এরা পেট মোটা কইরা ছিল, গরিব দুঃখীর দিকে নজর রাখেনি, ইয়েতিম বেওয়াদের দিকে নজর রাখেনি, মসজিদ মাদ্রাসার দিকে নজর রাখেনি, গরিব শ্রেণীর আলেম ওলামা এদের দিকে এরা খেয়াল রাখেনি, তাই তো জাহান্নামের ভিতরে এদের পেটটা গোলার বেড়ের মতো হয়ে গেছে। বলে জিবরাইল, ওই লোকগুলো কারা, কি ভুল করেছে, কি পাপ করেছে, যার দরুনে এদেরকে গরুর মতো জিঞ্জির দিয়ে বেঁধে দিয়ে ছুরি দিয়ে জবাই করা হচ্ছে, রক্তের ফোয়ারা ছুটছে, চিৎকার করছে, লটপট লটপট করছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, এরা দুনিয়াতে কি পাপ করেছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলো হলো খুনি, দুনিয়াতে এরা মানুষ খুন করেছে, বড় বড় আলেম ওলামা এদেরকে জবাই করেছে, নিষ্পাপ মুসলমান, নামাজি, দিনদার, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা দেখলে এরা বড় হিংসুটা, হিংসা করত, গুলি করে করে মেরেছে, বোম মেরে মেরেছে এবং ছুরি দিয়ে জবাই করেছে। তাই তো এদেরকে আজকে জাহান্নামের ভিতরে জাহান্নামের ছুরি দিয়ে জবাই করা হচ্ছে। নবীকে বললেন, নবী গো, আরো সামনে চলুন। আগে চলতে লাগলেন, এক ওয়াদিতে দেখলেন লক্ষ লক্ষ মহিলা এদের উপর দিকে পা করে নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, উলঙ্গ অবস্থায় নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, জিভটাকে টেনে জাহান্নামের সঙ্গে পেরেক মেরে দেওয়া হয়েছে। এরা চিৎকার করে করে কাঁদছে, এত চিৎকার করছে গোটা জাহান্নাম হুলস্থুল রয়েছে।
জিবরাইলকে বলছেন, এই জিবরাইল, এই মেয়েগুলো কারা? দুনিয়াতে এরা কি পাপ করেছে, কি অন্যায় করেছে, যার দরুনে জাহান্নামের ভিতরে এইভাবে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুন্না দাইয়ুসুন, এরাই হলো দাইয়ুস, এই মহিলাগুলো হলো দাইয়ুস। এরা দুনিয়াতে যখন রাস্তায় চলতো don't care ভাবে চলতো, এরা পুরুষদের কেয়ার করতো না। পুরুষের কথা বললে এরা বলতো বেটা ছেলে আমাদের চোখে উড়ে না, কই কোনটা বেটা ছেলে। ইসলাম দরদি মা বোনেরা, এরা যখন রাস্তা দিয়ে চলতো don't care ভাবে চলতো, মাথায় কাপড় থাকতো না, পেট পিঠ এদের উদাম থাকতো, রাস্তায় চলতো। আল্লাহ নবী বলেন, এরাই হলো দাইয়ুস। আর দাইয়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দাইয়ুস জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। নবী খুব দুঃখিত হলেন, কাঁদলেন। এক কথাতে যাক জান্নাত আর জাহান্নাম আল্লাহ রাসূল দেখলেন, দেখার পরে দুনিয়াতে ফিরে এলেন। সাহাবাদের সামনে জান্নাতের ওয়াজ শুরু হলো। আল্লাহু আকবার। দুধের নহর, শরাবের নহর, মধুর নহর, জান্নাতের হুর গিলমান এবং পাখির মাংস, পোড়া মাংস, কাবাব, ভুনা মাংস, হাজারো রকমের খাবার, আপনার আপেল, কলা, কিশমিশ, বেদানা, আঙ্গুর, কাজু বাদাম, কাঠবাদাম, যত রকমের ফল সমস্ত নবী দেখলেন। নবী আমার দুনিয়াতে এসে বর্ণনা দিলেন, এ জান্নাতি বান্দারা, এ যারা মসজিদ নির্মাণ করেছো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, পবিত্র রমজান মাহিনার যারা সিয়াম পালন করেছো, তোমাদের জন্য সুখময় স্থান জান্নাত। সাহাবারা খুব খুশি হলেন, আনন্দিত হলেন। এবার জাহান্নামের ওয়াজ আরম্ভ হলো। জাহান্নামের কথা, শাস্তির কথা যখন শুরু হলো, আল্লাহু আকবার, সাহাবারা ডুকরে ডুকরে কাঁদলেন, চোখের পানিতে দাড়ি ভেসে গেল, দাড়ির পানিতে বুক ভেসে গেল। আল্লাহর নবীর তৃপ্তি আইল না, নবীর আমার তৃপ্তি আইল না। তিনি মেয়েদের মাহফিলে চলে গেলেন, মেয়েদের মাহফিলে গিয়ে ওয়াজ আরম্ভ করলেন, জান্নাতের ওয়াজ শুরু করলেন। মেয়েরা খুব খুশি হলো, নাচতে লাগলো। জান্নাতের ওয়াজ শুনে এদের আনন্দিত হলো। এবার জাহান্নামের ওয়াজ শুরু হলো। জাহান্নামের ওয়াজ যখন আরম্ভ হলো, মেয়েরা ডুকরে ডুকরে কাঁদলো, আঁচল ভিজিয়ে ফেললো, আঁচল ভিজিয়ে ফেললো। শেষ পর্যন্ত কিছু মেয়ে আল্লাহ নবীর কাছে হাজির হলো, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যা ওয়াজ শোনালেন আমাদের পিঠাই চমকে গেল। এ রাসূলুল্লাহ, আমরা মনে হয় জান্নাতে যেতে পারবো না, মনে হয় জান্নাতে যেতে পারবো না, এত কথা আমাদের মনেও থাকবে না, এত কাজ আমরা করতে পারবো না। সামান্য কয়েকটা কাজ আমাদের বলেন যেটা করলে জাহান্নাম থেকে বেঁচে যাব, জান্নাতের অধিকারী হব। এই রকম কয়েকটা কথা বলেন, আমরা পালন কইরা যাব। আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। এই মহিলার দলেরা, আমি অধিকাংশ তোমাদের জাহান্নামে দেখাইলাম। তাসাদ্দাকনা, আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ রাস্তায় সাদকা করো, বেশি বেশি করে পয়সা, বেশি বেশি করে টাকা আল্লাহ রাস্তায় দান করে জমা করো, আখিরাতের ব্যাংক ব্যালেন্স করো। আমি দেখাইলাম তোমাদের জাহান্নামের ভিতরে। ইসলাম দরদি ভাইয়ের আমার, কিছু পল্লী গ্রামের মহিলা এরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কাজ করতে পারবো না, এত জিনিস আমরা আমলও করতে পারবো না, কয়েকটা কথা বলেন যাতে আমরা জান্নাত পেয়ে যাই। আল্লাহ নবী বললেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা আন ইয়াদখুলাল জান্নাতা বিআবওয়াবিন শাআ। ইসলাম দরদি ভাইয়ের আমার, মা বোনেরা, আল্লাহ নবী বললেন, এই চারটা কাজ তোমরা করিও। যেই নারী পাঞ্জেগানা নামাজও পড়িবে, যেই নারী পাঞ্জেগানা নামাজও পড়িবে, আর যে রমজান মাসের রোজাও রাখিবে, আর যে ইজ্জতের রাখিবে খেয়াল, আর যে স্বামীর সেবা করে চিরকাল, এই সব যত নারী যাইবে জান্নাতে, এই সব যত নারী যাইবে জান্নাতে, জান্নাতে রহিবে তারা আনন্দের সাথে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে বোঝা গেল মেয়েদের জন্য আল্লাহ নবী এই চারটা শর্ত লাগালেন এবং বললেন, মান আজমানা লি বে আরবাইন, এই চারটা জিনিসের যারা জামানত আমাকে দিবে, আজমানুলাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। অতএব মা বোনেরা, এই পবিত্র রমজান মাহিনা চলছে, আপনারা রাত্রি জাগরণ করে কিয়াম করবেন, আপনারাও তারাবির নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, এবং পবিত্র রমজান মাহিনার ভক্তি সহকারে সিয়াম পালন করবেন। রমজান মাহিনার রোজা আমি আগেই বলেছি সবারই ওপরে ফরজ নয়, কিন্তু ইসলামের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা প্রত্যেক মুসলমান নরনারীর ওপরে ফরজ। এই যে ওয়াজ নসিহত সন্ধ্যা থেকে চলছে, হ্যাঁ, অনেক রাত হয়ে গেল, সামান্য মুষ্টিময় কিছু মানুষ এই প্যান্ডেলের তলে বসে বসে ওয়াজ নসিহত শুনছে। এটাও হলো জিকিরের মাহফিল, এটা হলো আমাদের শিক্ষার মাহফিল, দিনিয়াতের শিক্ষা এই আপনার এই জালসাগুলো হয়। অতএব প্রত্যেকেই এখানে আসা উচিত ছিল।
আপনারা কয়েকজন এসেছেন, কিন্তু সবারই আসারই দরকার ছিল, কারণ এখানে অনেক কিছুই তো অজানা আছে, অজানা জিনিস জানা যায়। আপনি যদি বলবেন না মাওলানা সব আমরা জানি, কতদিন শুনে শুনে আসছি, আর কত শুনবো, সব জানি। আপনি সব জানেন না, মানুষ সব জানে না, অনেক কিছু মানুষের অজানা আছে। গোলাম আহমদ মুর্তজা তো দুনিয়া থেকে চলেই গেছে। উনি বলতেন ওয়াজ শুনলে তিনটা লাভ হয়। একটা হলো অনেক অজানা জিনিস জানা যায়। যারা 30 বছর 40 বছর ধরে বুখারী শরীফ পড়ছে, বুখারী মুসলিমের দার্স দিচ্ছে, শাইখুল হাদিস, যারা 25 30 40 বছর যারা জালসার মাহফিল আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে চললে মোহনপুর, সাহেবগঞ্জ, মালদাহা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, রায়গঞ্জ, ফালাকাটা, জলপাইগুড়ি, আসাম, বরপেটা, গড়াই যারা ঘোরাঘুরি করছে, তাদের জ্ঞান আর আপনার ঘরের ভিতরের জ্ঞান কোনোদিনই সমান হতে পারে না। সমুদ্রের খবর আর ইন্দারার খবর কোনোদিনই সমান হয় না। অতএব জালসানো সে শুনলে অনেক অজানা জিনিস জানা যায়। মানুষ সবকিছু জানে না গো, সবকিছু জানে না, শুনতে হয়। যেমন একটা হাদিস আছে, একটা দোয়া আছে, এই দোয়াটাতে তিনটে কাজ হয়। এক নম্বর হলো যে কোনো নিয়ত করলে একটা নিয়ত পূরণ হয়। আপনি যে কোনো একটা নিয়ত করে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ সেটা দেন, জীবনের অনেক গুনাহ খাতা মাফ হয়ে যায়, এবং যার জন্য দোয়াটা করা যায় কবরের আযাব তার জন্য বন্ধ হয়ে যায়। বলেন, আপনাকে যদি বলি দোয়াটা একবার বলেন তো, আপনি পারবেন? সবাই কি পারবে? সবাই পারবে না। দোয়াটা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাশফি সুদুর কওমিল মুমিনিনা লিমা ফি সুদুরিহি ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা আল্লাহুম্মা হাফাযনা মিন কুল্লি বালা। এই হলো দোয়া। বলেন, সবারই কি এত বড় দোয়া মনে থাকবে? সবারই থাকবে না। তাহলে অজানা হলো। আপনি কোনজন জানেন? যদি কেউ বলেন যে আমি জানি, একজন হাত তোলেন তো দেখি কে দোয়াটা জানেন। হাত তোলেন দেখি কে জানেন। ওই একজনের তো ধার উঠলো না, তাহলে বোঝা গেল অজানা এখনো আছে। আর একটা দোয়া বলবো, একবারে শর্টের দোয়া। হাদিসে লেখা আছে, আপনি যখন যানবাহনে চাপবেন তখন একটা দোয়া পড়েন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো যানবাহনে চড়া দোয়া। আপনার শ্বশুর মশাই একটা গাড়ি দিয়েছে, মোটরসাইকেল RTR, খুব সুন্দর গাড়ি, আপনি বাড়িতে চাপলেন, আপনি দোয়াটা পড়ে নিলেন, দোয়াটা পড়ে একবারে শ্বশুর বাড়ি চলে গেলেন। বলেন শ্বশুর বাড়িতে গিয়ে নামবেন কিনা? আপনি যে গাড়িটাতে চাপলেন তো শ্বশুর বাড়ি গিয়ে তো গাড়ি থেকে নামবেন না, গাড়িতে চড়ে থেকে যাবেন? গাড়িতে তো চড়ে থাকা যাবে না, গাড়ি থেকে নামতে হবে। শ্বশুর বাড়িতে চাপলেন, বাড়ি চলে এলেন, তাহলে বাড়িতে নামতে হবে। দোয়াটা পড়লেন, গাড়িতে চড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। চাপলেন, গাড়ি স্টার্ট হয়ে গেল, বাড়ি চলে এলেন। বলেন গাড়ির উপরই তো থাকবেন না, গাড়ি থেকে নামতে হবে। গাড়ি থেকে নামবেন, বলেন কোন দোয়া পড়বেন? বলেন দোয়াটা কে জানেন? হাত তোলেন। বলেন গাড়ি থেকে নামার দোয়া। বাসে চেপেছেন, বাস থেকে নামতে হবে। ট্রেনে চেপেছেন, ট্রেন থেকে নামতে হবে। মোটরসাইকেলে চেপেছেন, নামতে হবে। চড়ে তো থাকবেন না। বলেন দোয়াটা কে জানেন? একজন হাত তোলেন। কই নাই। তাহলে দেখা গেল অনেক অজানা জিনিস আপনার জানা আছে। গোলাম আহমদ মুর্তজা বলতেন, জালসা শুনলে তিনটা লাভ, তার মধ্যে একটা অনেক অজানা জিনিস জানা যায়। কিন্তু আফসোস কি বাত, আজকে হলো লাইলাতুল কাদার, মাঝামাঝি 25 রাত। ভাগ্যবান যারা তারাই পায় গো, এই রাত যারা ভাগ্যবান তারাই পায়। গত রমজানে অনেক জনা রোজা রেখেছে, কিন্তু এই রমজানে নাই, শেষ হয়ে গেছে, অনেক জনাই মারা গেল। এবছর মানুষ এত মরল, আল্লাহু আকবার, চোখ ছান্দি লেগেছে, ধাঁধা লেগে যায়। এমন কোন দিন নাই মাইকে অ্যালাউন্স হচ্ছে না, শুধুই অ্যালাউন্স হচ্ছে বিশেষ ঘটনা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফালানা বিন ফালানা মারা গেছে, তার 10:30টায় মাটি। সন্ধ্যাবেলাতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হ্যাঁ মর্মান্তিক ঘটনা। কি না তো ফালানা বিন ফালানা মারা গেছে, কাল জহুর বাদ মাটি। প্রতিদিন মাইকে অ্যালাউন্স, একটা দুটো একটা দুটো প্রত্যেক গ্রাম। আল্লাহু আকবার। এবছর এত মানুষ মরল, আপনাকে বলছি আগামী বছর আরো বেশি মরবে।